আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমার পিছনে একটা স্কুল আছে, একটা স্কুলটা আমরা করেছি আমাদের স্টুডেন্টদের মাধ্যমে। দেখতে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা লাইন ছোট আছে, একটা লাইন বড় আছে, পরে একটা শাখা প্রশাখা বের হয়েছে এই লাইন থেকে। তো বন্ধুরা তোমাদেরকে যদি আমরা এটা ড্রয়িংটার সাথে আগে পরিচিতি করাইতে চাই, দেখো বন্ধুরা এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। এই ড্রয়িংটা দেখে কাজটা করা হয়েছে। তো এই ড্রয়িংটা দেখেই আমরা হচ্ছে এই কাজটা করেছি। তো বন্ধুরা এখানে যেটা যেখানে দেওয়া উচিত সেটা সেখানে দেওয়া হয়েছে ড্রয়িং এর রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি আমি একটা একটা করে এক্সপ্লেন করি তাহলে দেখো আমাদের এখানে ওয়েল নিক ফ্লান্স আছে, এলবো আছে, টি লাগানো হয়েছে, একটা আনইকুয়াল টি, তার থেকে আরেকটা লাইন বের হয়েছে, শাখা বের হয়েছে। তারপর দেখো এখানে একটা রিডিউসার লাগানো আছে, এটা হচ্ছে একটা ইসেন্ট্রিক রিডিউসার। হ্যাঁ, তারপর হচ্ছে বন্ধুরা দেখো এখানে একজোড়া ফ্লান্স দেওয়া হয়েছে, তারপরে এখানে আরেকটা টি ইউজ করা হয়েছে ইকুয়াল টি, তারপরে দেখো এটা থেকে আরো কয়েকটা লাইন বের হয়েছে। তো বন্ধুরা এটা যদি আমি তোমাদেরকে সংক্ষেপে একটু এক্সপ্লেন করে দিলাম। তো আমাদের এই কাজটা করেছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা। তো আমাদের স্টুডেন্টরা একটা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, সেই ড্রয়িং দেখে তারপরে কাজটা করে। তারা ড্রয়িং বোঝে, তারা নিজেরাও ড্রয়িং করতে পারে। যে কোনো ড্রয়িং, ধরেন আপনার আইসোমেট্রিক ড্রয়িং, নর্মাল ড্রয়িং আছে, রোলিং আছে, single rolling, vertical rolling, horizontal rolling, তারপর হচ্ছে আপনার ডাবল রোলিং, সব রোলিং নিয়ে তারা কাজ করতে পারবে ইনশাল্লাহ। তাদেরকে এরকম ভাবে ট্রেন করানো হয়েছে। তো বন্ধুরা আমি আজকে স্টুডেন্টদের থেকে একটু ফিডব্যাক নেব, তারা আসলে কাজটা যে করলো কিভাবে করলো, তারা কাজটা আসলে বুঝে করছে কিনা। তো আচ্ছা ঠিক আছে, এই কাজটা যে তোমরা করছো কি দেখে করছো? আইসোমেট্রিক ড্রয়িং দেখে। আইসোমেট্রিক ড্রয়িং বোঝো? শিওর? আচ্ছা ঠিক আছে। তো আমাদের কাজ করার ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম কানুন রুলস ফলো করতে হবে, রুলস গুলো কি তোমরা জানো? ওকে ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, নিয়ম কানুন রুলস এর মধ্যে আমরা যে একটা পাইপ ফিটিং করব, পাইপ ফিটিং করতে হইলে আমাদের কি করতে হয়? পাইপের বেভেল করতে হয়।
জি স্যার।
বেভেলের অ্যাঙ্গেল কত তোমরা কি জানো?
জি স্যার, সাতত্রিশ পয়েন্ট ফাইভ।
আচ্ছা ঠিক আছে, বেভেল অ্যাঙ্গেল কত?
সাতত্রিশ point five.
Thirty seven point five degree. আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো রুট গ্যাপ কত থাকে পাইপের?
তিন হাজার।
Three M M. আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে যে সেটআপ করা হয়েছে এই ফিটিং, প্রত্যেকটা ফিটিংস গুলো কি আপনারা ফিটিং করতে পারেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। এলবো ফিটিং করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মাপ মেজারমেন্ট থাকে, ওই মাপ মেজারমেন্ট গুলো দিতে পারেন?
জি স্যার। জি স্যার, নাইনটি ডিগ্রি পর্যন্ত নাইনটি ডিগ্রি।
আচ্ছা, একটা এলবো যদি আমি সঠিকভাবে ইনস্টল করতে চাই আমার কোন কোন টুলস গুলো দরকার হয়?
জি স্যার, আমাকে স্পিড লেভেল নিতে হবে, রাইট অ্যাঙ্গেল নিতে হবে, এর সাথে মেজারমেন্ট দিতে হবে।
ওকে ঠিক আছে। তো আমরা একটা এলবো যদি সেটআপ করতে যাই তাহলে আমাদের কি লাগবে?
Right
Spirit level, right angle, measurement tape, ওগুলো দিয়ে আমাদের যে প্রসেস আছে এগুলো চেক করার, যে আমার একটা লেভেল আছে কিনা, অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, নাইনটি ডিগ্রি ওকে আছে কিনা দেখার জন্য যে আমাদের প্রসেস গুলো করা দরকার, ওগুলোর মাধ্যমে আমরা চেক করি যে এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এটার নাম কি?
ওয়েল কি প্লাস কি প্লাস
ওয়েল নিক। আরেকটা ফ্লাঞ্জের নাম বলো তো,
আর আপনার কাছে প্লেট প্লাস প্লেট প্লাস স্যার এই
প্লেট ফ্লাঞ্জ কোনটা?
ওকে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটা ফিটিংস তো চিনো নাকি? ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারলে আমাদের স্টুডেন্টরা কতটা সাবলীল ভাবে, কতটা স্বাচ্ছন্দ্য ভাবে অ্যান্সার করতেছে। তারা সকল কাজ, সকল ফিটিংস যেমন চিনে, তারা সকল ফিটিংস নিয়ে কাজও করে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম কাজ শিখতে চাও, তোমরা যদি আমাদের এখানে এসে আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে চাও, বিদেশে যে কোনো প্রজেক্টে গিয়ে পাইপলাইনের কাজ শিখতে চাও, শুধু পাইপলাইন না, আদার যে আমাদের আরো ট্রেড আছে, যেমন ওয়েল্ডিং আছে, ইলেকট্রিক্যাল আছে, স্কাফোল্ডিং আছে, স্টিল ফেব্রিকেশন আছে, যদি শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।